আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি অভিজ্ঞতায় তৃতীয় সেশনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আটটি ঘনবস্তু দিয়ে কিছু খেলা দেখব। শুরুতেই চলো আমরা গতদিনের বাড়ির যে কাজটি দেওয়া ছিল সেটি করে নিই। গতদিনের বাড়ির কাজে বলেছিলাম যে আমরা ক্লাসে আট যোগ পাঁচ এভাবে ঘনবস্তুটিকে ভাগ করেছিলাম, তোমরা বাড়িতে গিয়ে নয় যোগ চার এভাবে ঘনবস্তুটিকে ভাগ করবে। দেখো কাজ মোটেই বেশি কিছু না, শুধুমাত্র যে সকল জায়গায় নয় ছিল আট ছিল সে সকল জায়গাতে তুমি নয় লিখবে এবং যে সকল জায়গাতে পাঁচ ছিল সেখানে শুধুমাত্র চার লিখলেই হয়ে যাবে। যেমন দেখো প্রথম ঘরের লেভেল যেটি সেটি হবে কেমন, নয় গুণ নয় গুণ নয়, অর্থাৎ এটি হবে নয়ের ঘন। এরপরে হবে নয় গুণ চার গুণ নয়, অর্থাৎ নয় এর বর্গ গুণ চার। একইভাবে পরেরটিও নয় গুণ চার গুণ নয়, অর্থাৎ নয়ের বর্গ গুণ চার। আমরা বড় সংখ্যাটি আগে লিখছি, ঠিক আছে? চার গুণ চার গুণ নয়, অর্থাৎ নয় গুণ চার বর্গ, নয় নয় চার, অর্থাৎ নয় গুণ নয় গুণ চার, এখানে আবার নয়ের বর্গ গুণ চার, পরবর্তীতে আবার নয় গুণ চার গুণ চার, নয় গুণ চার গুণ চার, অর্থাৎ নয় গুণ চারের বর্গ। একইভাবে আবার নয় গুণ চার গুণ চার, নয় গুণিতক চারের বর্গ, এবং সর্বশেষ চার গুণ চার গুণ চার, অর্থাৎ চারের ঘন। দেখেছো, আমরা কিন্তু একইভাবেই গতদিন একটি সমস্যার সমাধান করেছিলাম। এখন দেখো এই যে আমাদের যে বিভক্ত করা হয়েছে নতুনভাবে, এই বিভক্তের এই বর্গটি দেখো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই যে উচ্চতাটি, এই উচ্চতাটি আমরা এখানে যদি করি তাহলে এটার প্রথমটি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নয়, অর্থাৎ এখানে নয়ের ঘন। তো এই যে ঘনটি এটি হলো ভি ওয়ান, ঠিক আছে। এরপরে এখানে দেখো এটির উচ্চতা এবং প্রস্থ নয় এবং দৈর্ঘ্য চার, তো এটা আমরা দিলাম ভি টু।
একইভাবে দেখো এটা দৈর্ঘ্য এবং প্রস্থ নয় এবং উচ্চতা চার, তাহলে এটা দিলাম ভি থ্রি। তো এই যে তিনটি, এই তিনটি কিন্তু একই, দেখো নয় নয় চার, নয় নয় চার এবং এটি নয় নয় চার। তো এখানে আমরা এখানে কি পাচ্ছি যে তিনটি নয় নয় চার, অর্থাৎ নয় স্কোয়ার গুণ চার। একইভাবে দেখো এই যে বর্গটি, এটি দেখো চার চার নয়, একইভাবে এটা যেমন চার চার নয়, তো এটা খেয়াল করো নয়, এটা চার, আর এখানে এই যে উচ্চতাটি আছে এই উচ্চতাটি চার, তাহলে এটা হলো নয় চার চার, তাহলে চার চার নয় এই একটি, চার নয় এবং উচ্চতা চার এই আরেকটি, এবং আরেকটি চার চার নয় সেটি কোথায় বলো তো? এই যে এখানে, এই যে এখানে, এই যে চার দৈর্ঘ্য আর এই যে প্রস্থ চার, এই দৈর্ঘ্য চার আর এই যে উচ্চতা নয়, তাহলে এই আরেকটি, তাহলে তিনটি পেলাম, তিনটি পেলাম নয় গুণ চার স্কোয়ার। তাহলে এক দুই তিন চার পাঁচ, এবং এর পিছনে আরেকটি আছে কিন্তু, এই যে এই যে এই বড় বড় আরেকটা পাওয়া যাবে, সেটা হলো চার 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 এবং নয়, হ্যাঁ সেটাও তো লিখে ফেলেছি। আরেকটি পাবো চারের ঘন। দেখেছো? তাহলে প্যাটার্নটা আমরা কিন্তু একইভাবে গতদিন যেটা দেখেছিলাম সেভাবে আমরা একইভাবে লিখতে পারছি যে কি নয় যোগ চার এর ঘন হবে নয়ের ঘন যোগ তিন গুণ নয়ের বর্গ গুণ চার যোগ তিন গুণ নয় গুণ চারের বর্গ যোগ চারের ঘন। দেখেছো? তাহলে এই যে প্যাটার্নটি আমরা পেলাম গত দিনের মতো, এই প্যাটার্নটিতেও কিন্তু সাংখ্যিকভাবে আমরা একটি সূত্রের মতো দেখতে পাচ্ছি, তাই না? এখন সূত্র সরাসরি পেতে হলে আমাদের কি করতে হয়, সাংখ্যিক রাশি থেকে আমাদেরকে বীজগাণিতিক রাশিতে চলে যেতে হবে। খেয়াল করো এখানে আমাদের কিন্তু এই যে বর্গটি আছে, এই যে ঘনটি আছে, এটা অবশ্যই ঘন বলবো কারণ এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, হ্যাঁ ছবির কারণে দেখতে একটু অন্যরকম মনে হলেও দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এটির সেম, তার মানে এইটির আয়তন হবে এ কিউব।
আমরা একটু পাশে লিখে ফেলি, এটির আয়তন হবে এ কিউব। দেখো এটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলোই বি, তাহলে এটির আয়তন হবে বি কিউব। এখানে খেয়াল করো দৈর্ঘ্য এবং প্রস্থ এ বি এবং উচ্চতা এ, এখানেও এ এ বি এবং এখানে এ এ বি, তার মানে এইটার আমার আয়তন হবে এ স্কোয়ার বি, এটার আয়তনও হবে এ স্কোয়ার বি, এটার আয়তন হবে এ স্কোয়ার বি। অর্থাৎ এই তিনটির আয়তন যদি আমি যোগ করি তাহলে হবে তিন গুণ এ স্কোয়ার বি। একইভাবে এখানে খেয়াল করো এটা হলো আমার এ বি স্কোয়ার, এটাও এ বি স্কোয়ার, এটাও এ বি স্কোয়ার। তাহলে তিনটি যদি আমি যোগ করে দিই তাহলে হবে তিন, তিনটি এ বি স্কোয়ার হবে, তার মানে তিন গুণ এ বি স্কোয়ার। এখন আমাদের কিন্তু এই সবগুলো ঘনবস্তুর বা এর ভিতরে দুটি ঘনকও রয়েছে, কোন দুটি ঘনক? এ দেখো এখানে ঘনক এ কিউব বি কিউব, আর বাকিগুলো কি ঘনবস্তু। এই ঘনবস্তুগুলোর আমরা সবগুলো আয়তন নির্ণয় করেছি। এখন দেখতে হবে এই যে সবগুলো নিয়ে আমরা আয়তন নির্ণয় করলাম, এই আয়তনগুলো কি একটি নতুন ঘনক তৈরি করতে পারে? চলো আমরা এখান থেকে এদেরকে নতুনভাবে একটু সাজাই। সাজানোর পরে দেখি যে এরা ঘনক তৈরি করতে পারে কিনা। এই যে তিনটি একই আয়তনের, এই দুইটি আলাদা আয়তনের এবং এই তিনটি আবার একই আয়তনের। দেখো তো একদম সবগুলাই কিন্তু ফিট হয়ে গেছে। তার মানে এই যে ঘনক, তাহলে এই ঘনকের এই পুরোটার দৈর্ঘ্য কি হবে? এ প্লাস বি। আবার পুরোটার প্রস্থ কি হচ্ছে? এ প্লাস বি। আবার এই পুরোটার উচ্চতাও হবে এ যোগ বি। দেখো এখানে কিন্তু লেখা আছে এ আর বি এবং এখানে লেখা আছে এ আর বি। অর্থাৎ এটা যদি এ বি হয় তাহলে এটাও এ, এটা বি, তাহলে এটাও এ, এটা বি, তাহলে এই দুটি যোগফল এ প্লাস বি। আবার এটা যদি এ হয় তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ, এই সবগুলাই এ। আবার এটা বি হলে এখানেও বি, এখানেও বি, এখানেও বি এবং এখানেও বি। তাহলে তোমরা আশা করি এখন বুঝতে পেরেছো। দেখো এখানে এ হলে এটাও এ, এটাও এ, এ এ সরি এটা বি, এটা বি, আবার এটাও বি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তাহলে দেখো আমি এখন কি বললাম, আগে এই পুরো ঘনকের আমি যে আয়তনটা বের করছি সেটা কি এ প্লাস বি এর এক বাহু, তাই না? তাহলে আমি বললাম এর পুরো ঘনকের আয়তন হলো A plus B whole cube. তাহলে আগে আমরা যেগুলো করেছিলাম যে আমরা এদের একটু একটু করে আয়তন বের করেছিলাম, অল্প অল্প করে বা ছোট ছোট করে এদেরকে আলাদা আলাদা করে আয়তন বের করেছিলাম, সেখানে কি কি ছিল? একটা ছিল এ কিউব, একটা ছিল বি কিউব সরাসরি, তাই না? আর এ স্কোয়ার বি ছিল এবং এ বি স্কোয়ার ছিল, তাই না? তো এ স্কোয়ার বি ছিল তিনটি আর এ বি স্কোয়ার ছিল তিনটি। তো এই হলো আমার এই যে ঘনক, সেই ঘনক থেকে ঘন এর বীজগাণিতিক সূত্র। আশা করি তোমরা সবাই এই সূত্রটি খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছ। তোমরা এখানে কিন্তু কিছু সংখ্যা বসিয়ে এটার সেটা যাচাই করতে পারো যে হ্যাঁ, সূত্রটি কি আমার সবসময়ই কাজে লাগে আর সব ক্ষেত্রেই কি এই সূত্রটি দিয়ে হবে। চলো এই সূত্রটি থেকে আমরা কিছু নতুন সূত্র বের করতে পারি কিনা। দেখো এই সূত্রটি আমার কি মূল সূত্র, তাই না? আমরা কিন্তু অলরেডি এই সূত্রটি দিয়ে এই সূত্রটি গঠন করে ফেলেছি। চলো এখন এই যে সূত্রটি থেকে আমরা কি নতুন কোনো কিছু বলতে পারি? তো বীজগাণিতিক উপায়ে বীজগাণিতিক উপায়ে আমরা এখান থেকে ছোট ছোট আরো কিছু সূত্র বের করতে পারি। দেখো তো এই যে এ স্কোয়ার বি এবং এ বি স্কোয়ার, এখানে কি কমন নিতে পারি আমরা? হ্যাঁ, এখানে কিন্তু আমরা কমন নিতে পারি। তাহলে এখানে কমনই আমরা কি লিখব? দেখো এ কিউব যেমন তেমনই, বি কিউব এটাও যেমন তেমনই, প্লাস থ্রি উভয় স্থানে আছে, এ উভয় স্থানে আছে, তাহলে এ বিও দু জায়গায় আছে বি, এখানে থেকে তিন, একটি তিন, একটি এ এবং একটি বি নিয়ে নিলে বাকি থাকে আর একটি এ, সেই এ এখানে যোগ, এখান থেকেও একটি এ, একটি তিন এবং একটি বি নিয়ে নিলে কি বাকি থাকে বলো তো? হ্যাঁ, এখানে বাকি থাকে একটি বি। দেখো সরাসরি এ প্লাস বি হোল কিউবকে আমরা এভাবেও লিখতে পারি, আবার এভাবে না লিখে এভাবেও কিন্তু লিখে ফেলতে পারি।
বুঝেছ? তাহলে এখন বলো তো, যদি আমি তোমাকে সরাসরি এ প্লাস বি দিয়ে দেই তাহলে কি হবে? বা আমি তোমাকে বললাম যে A cube plus B cube, অর্থাৎ এই অংশটির মান বের করার জন্য, তখন তুমি কি করবে? তখন তুমি করবে, ধরো আমি লিখলাম, এখানে লিখে ফেলেছিলাম A plus B whole cube, তখন আমি কি করব, একে ওই পাশে রেখে ওই অংশকে এ পাশে নিয়ে আসব। তাহলে কি A plus B whole cube, ওটাকে যদি আমি এ পাশে নিয়ে আসি বিয়োগ three A B into A plus B সমান A cube plus B cube. এখন আমি তো এই সূত্রটি বের করতে চাই, তাই না? তাহলে চলো ওকে আমি বাম পাশে নিয়ে চলে আসি, অর্থাৎ এ কিউব যোগ বি কিউব সমান A plus B whole cube minus three A B into A plus B. দেখো আমরা এ প্লাস বি হোল কিউবের একটি সূত্র করেছিলাম, সেখান থেকে আমরা কি করলাম, A cube plus B cube এই সূত্রটি নির্ণয় করেছি। এখন মনে করো তোমাকে বলা হলো যে এ প্লাস বি এর মান হলো তিন এবং এ বি তার মান হলো দুই, বা আমি আর একটু বড় যদি দিয়ে দেই, মনে করো এখানে দিলাম পাঁচ আর এখানে দিলাম ছয়। এখন আমি তোমাকে বললাম আচ্ছা এই দুটির মান এমন, তো আমাকে তুমি এই এ এই এর দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্য নিয়ে একটি ঘন এবং বি দৈর্ঘ্যের সমান দৈর্ঘ্য নিয়ে আরেকটি ঘন, এই দুটি ঘনের যে আয়তন, ঘনকের যে আয়তন, সে আয়তন আমাকে নির্ণয় করে দাও। অর্থাৎ আমি তোমাকে এই যে এ প্লাস বি এর মানটি দিয়ে দিয়েছি, অর্থাৎ একটি দৈর্ঘ্য একটি প্রস্থ আমি তোমাকে দিয়েছি এবং সেই যে দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল দিয়েছি এবং বলেছি তাদের ক্ষেত্রফল হলো ছয়।
আবার ভালো করে বুঝো, আমি তোমাকে একটি আয়তক্ষেত্র দিয়েছি, সে আয়তক্ষেত্রের যেই ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল হলো ছয়। আবার ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের যোগফল হলো পাঁচ। আমি তোমাকে বললাম ওই আয়তক্ষেত্রের যে দুটি বাহু রয়েছে ওই দুটি বাহুর সমান দৈর্ঘ্য নিয়ে দুটি ঘন, দুটি ঘনক, ঘনক বলতে কোনটি যার দৈর্ঘ্য প্রস্থ সমান, দুটি ঘনক তাদের আয়তন আমাকে যোগ করে দাও, বা তাদের মোট আয়তন কত হবে। ঠিক আছে, দেখো আমরা তাদের যে আয়তন, দেখো এইখানে খেয়াল করো, এই যে দৈর্ঘ্য কি এ, এর কিউব, তার মানে এ সমান দৈর্ঘ্য নিয়ে একটি ঘনক নির্ণয় করলে, ঘনক তৈরি করলে সেই ঘনকের আয়তন হবে এ কিউব। দেখেছো? আবার বি দৈর্ঘ্যের সমান একটি ঘনক তৈরি করে সেই ঘনকের আয়তন নিলে হবে বি কিউব। ঠিক আছে, তাহলে এই দুটি ঘনকের আয়তনের যোগফল আমি নির্ণয় করতে এই দেখো এখানে মান বসাতে হবে। তো আমাকে দেখো আমার এখানে দেখো এ প্লাস বি এর মান আছে পঁচিশ, পাঁচ, সরি, তাহলে পাঁচের কিউব বিয়োগ তিন গুণিতক এ বি এর মান আছে ছয় এবং এ প্লাস বি এর মান আছে পাঁচ। দেখেছো? তাহলে এখন আমি একশো পঁচিশ বিয়োগ পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশে নব্বই। দেখো একশো পঁচিশ থেকে আমি যদি নব্বই বিয়োগ করি তাহলে কি পাবো? পঁয়ত্রিশ, তাই না? সমান পঁয়ত্রিশ। ঠিক আছে, দেখো সুন্দর করে আমি যে দুটি ঘনক তৈরি করেছিলাম সেই ঘনক দুটির আয়তন হবে পঁয়ত্রিশ। এখন তুমি প্রশ্ন করতে পারো, স্যার আমি আয়তন দিয়ে কি করব? মনে করো তুমি একটি দুটি ঘনক তৈরি করবে লুডো খেলার জন্য, ঠিক আছে? তো এই ঘনক তৈরি করতে তোমার কি প্রয়োজন? তুমি যদি প্লাস্টিকের ঘনক তৈরি করো বা ছক্কা যদি তৈরি করো লুডো খেলার জন্য, তাহলে তার জন্য প্লাস্টিক প্রয়োজন। যদি তুমি সিমেন্ট বালি দিয়ে তৈরি করো তাহলে তোমার কি কংক্রিট প্রয়োজন সেখানে। এরকম তাহলে এই যে তোমার প্লাস্টিক প্রয়োজন, এই প্লাস্টিক তোমার কতটুকু প্রয়োজন, এটি হলো আয়তন।
বুঝেছো? ওই যে ঘন ঘন যেটা আমরা করেছি, তো যেমন তোমরা দেখবা বালি, বালির যে পরিমাপ, পরিমাপটা কি হয় ঘন ফুটে। তার মানে ওই যে যেই ওই ঘনকের ভিতরে ওই যতটুকু বালি আমি নিতে পারি সেটাই হলো ওই বালির আয়তন। অতটুকু বালি আমার প্রয়োজন হবে ওই ঘনকটি তৈরি করতে। তো চলো আমরা একটি সূত্র তো তৈরি করেছি, চলো আমরা একটু চেষ্টা করি আরেকটি সূত্র তৈরি করার জন্য। তো আমরা একটু আগে কিন্তু এটা নির্ণয় করেছি যে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তো এখান থেকে দেখো তো আমি কি কোনো কিছু কমন নিতে পারি? হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে এ প্লাস বিটা কি কমন নিতে পারি। তাহলে চলো আমরা এই দুই জায়গা থেকে এ প্লাস বি এটা কমন নিয়ে নিব। কমন নেওয়ার পরে আমার কাছে বাকি থাকবে এ প্লাস বি, যেহেতু তিনটি ছিল একটি কমন নিয়েছি, এখন থাকবে দুটি হোল স্কোয়ার মাইনাস এখানে একটি এ প্লাস বি ছিল যেটি কমন নেওয়া শেষ, মাইনাস থাকবে থ্রি এ বি। ঠিক আছে, তাহলে পরবর্তী লাইনে আমি এ প্লাস বি লিখে ফেললাম এবং এইটা কিন্তু দুটি পদের বর্গের সূত্র, যেটা তোমরা যেটা তোমরা সপ্তম শ্রেণীতে পড়েছ। চলো আমরা সেটি লিখে ফেলি, এ স্কোয়ার যোগ টু এ বি যোগ B square minus three A B. দেখো এখানে টু এ বি যোগ এবং থ্রি এ বি বিয়োগ, তাহলে দুই থেকে তিন বিয়োগ করলে কত থাকে? এক থাকে নিশ্চয়ই, বিয়োগ এক। তাহলে এ যোগ B into A square plus B square minus A B. এটা কিন্তু আমাদের আরেকটি সূত্র। ঠিক আছে, তো এই সূত্র দিয়েও আমরা এই দুটি দৈর্ঘ্যের ঘনের পরিমাণ নির্ণয় করতে পারি, যদি আমাদের কাছে কি বলা থাকে যে এ কত, এ প্লাস বি দেওয়া থাকে এবং দুটি ওই দুটির সমান বর্গ থাকে বা এবং তাদের ওই দুটির ভিন্ন ভিন্ন দিয়ে একটা আয়তক্ষেত্র থাকে। ঠিক আছে, তো কি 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 লাগবে আমাদের এখানে? কিন্তু কি দুটি ঘন নির্ণয় করছি। ঠিক আছে, দুটি কি করছি? ঘন নির্ণয় করছি। ঘনকের আয়তন নির্ণয় কিন্তু আমরা কিভাবে করছি? এ দেখো এটা কিন্তু ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, এবং এই দুটি কি একটি দৈর্ঘ্য।
তো বাস্তব জীবনে আমাদের এরকম অনেক সিচুয়েশনের সামনে পড়া লাগতে পারে, বা তুমি অনেক পরিস্থিতিতে পড়েছো যেখানে তোমার একটি আয়তন নির্ণয় করতে হবে, কিন্তু সেখানে দেওয়া আছে দৈর্ঘ্য, ক্ষেত্রফল এগুলো। তো সেগুলো দিয়ে তুমি এই নিয়মে সহজেই দুটি ঘনের ঘনকের আয়তন নির্ণয় করতে পারবে। তো আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের বাড়ির কাজ হলো এই যে সূত্রগুলি আমরা করেছি, এই সূত্রগুলি সংখ্যা বসিয়ে সেই সূত্রগুলো আমরা যাচাই করে দেখব। দেখা হবে পরবর্তী ক্লাসে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।